আসসালামু আলাইকুম। আমি পাথর হয়ে গিয়েছি। প্রতিদিন দেখি নদীর বুক ফাঁকা হয়ে যাচ্ছে। যেখানে ছিল সাদা স্বপ্ন, এখন ধুলো উড়ছে। স্রোতের সঙ্গীত থেমে গেছে বহু আগে। পাথরের কোল ঘেঁষে যে পাখি গান গাইত, হারিয়ে গেছে তারাও। শিশুরা আর জলে পা ডুবিয়ে হাসে না, বরং দেখে ভাঙ্গা তীর, ক্ষতবিক্ষত নদী। পাহাড়ের কোলে যে রূপকথা লুকানো ছিল, মানুষের লোভে আজ তা ভস্ম হয়ে গেছে। আমি কাঁদতে চেয়েছিলাম, কিন্তু কণ্ঠ শুকিয়ে গেছে। আমি রাগতে চেয়েছিলাম, কিন্তু রাগও জমাট বেঁধেছে। আমি হয়ে গেছি এক নীরব পাথর, যে শুধু দেখে সব কিছু ধ্বংস হয়ে যাচ্ছে। তুমি কি শুনতে পাচ্ছ নদীর দীর্ঘশ্বাস? তুমি কি দেখতে পাচ্ছ পাহাড়ের চোখের জল? প্রতিটি সাদা পাথর ছিল ইতিহাসের টুকরো, আজ সেগুলো বিক্রি হচ্ছে বাজারে। যারা সৌন্দর্যের রক্ষক ছিল, তারাই হয়ে গেছে সৌন্দর্যের ঘাতক। আর আমি পাথর হয়ে দাঁড়িয়ে আছি প্রকৃতির শবযাত্রায়, নিজের মৃত্যু বুকে নিয়ে। ধন্যবাদ।